আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মেরেঙ্গা হাট থেকে। মেরেঙ্গা হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলা, এটি নান্দাইল থানার মধ্যে পড়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে গেছে অলরেডি। তো আমরা আজকে জানানোর চেষ্টা করব বিশেষ করে পালার উপযোগী যে গরুগুলো হয়ে থাকে, যারা নতুন খামারি রয়েছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আমরা এই গরুগুলো দেখাই। বিশেষ করে দেখুন এই যে পাকড়া সাইজের গরু রয়েছে, ভাইয়েরা নিয়ে আসছে মনে হচ্ছে। ভাইদের এগুলো সব কয়টা আনছেন? এইটা কার? এইটা এটা আপনাদেরই? আমরা ক্রস গুলো দেখাই, ভাইয়েরা ক্রস গুলো নিয়ে রয়েছেন। এগুলো কি পালার উপযোগী না মাংসের জন্য যাবে ভাই?
এখন মাংসের জন্য হয়ে গেছে, আবার এগুলা পাল্লা যাবে।
মানে এই পাশে যেগুলো রয়েছে এগুলো পালার উপযোগী, আর এইটা মোটামুটি মাংসের জন্য যাওয়ার সম্ভাবনা আছে।
হয়ে গেছে কাটায়।
এটা কেমন দাম চাচ্ছেন আপনারা হাটে আজকে? আপনাদের হাটে এক লাখ পঁয়ষট্টি চা হচ্ছে এমন একটি গরু।
দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি।
এই এটা তো দাচ্ছে না, এখনো দাঁতে নাই।
না, এখনো দাঁতে নেই,
তার মানে হচ্ছে যে এগুলো নিয়েও যদি কেউ পালতে চায় পালতে পারবে।
পালতে পারবে। হ্যাঁ,
তো এই সময়ে আসলে বেসিক্যালি পালার উপযোগী গরুগুলো অনেক মানুষ কেনে, যে কারণে আপনাদের হাটে আসলাম দেখাতে। তো এটা যদি কেউ কিনতে চায় আপনাদের হাটে আসে, আজকে না হোক আগামী হাটে আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে, কেমন দামে কিনে ফিরতে পারবে এমন একটি গরু?
এটা আজকের বাজারে আপনার পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে, দেড়শো হইলে চাহিদা দেবো এরকম, মানে দেড় লাখ
আচ্ছা আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ উঠে গেছে এই গরুটা, এটা দেড় লাখ হলে ছেড়ে দেওয়া হবে হবে তেমনটাই বলা হচ্ছে। তবে গরুটা বেশ ভালোই দেখতে। এটার ওজন যদি আমরা ভাবি, যারা মাংস হিসাবে নিতে চায়, আপনি যেমনটি বললেন, তো মাংস হিসাবে চিন্তা করলে কেমন ওজন আছে আনুমানিক সমীক্ষা?
দশ কেজি কম ছয় মন।
ছয় মণ ধরা হচ্ছে। আর এইগুলো পালার উপযোগী না? পালার উপযোগীগুলো আমরা একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পালন করার উপযোগী। একটু ব্যাক পার্টটাও দেখায়। আমরা যদি এই যে ক্রস জাতের গরুটার কথা চিন্তা করি, দেখতে পাচ্ছেন দেশি গরুগুলো আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হচ্ছে অলরেডি, বেচা কেনা এখনো জমে ওঠে নাই। এই গরুটা কত যাচ্ছেন আপনারা?
এটা চাচ্ছি এক লাখ পঞ্চান্ন।
এটা এক লাখ পঞ্চান্ন চাওয়া হচ্ছে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট পালার উপযোগী হতে পারে। এটা কেমন দামে আপনারা ছেড়ে দিবেন আশা করছেন?
আশা করতেছি তো চল্লিশের মতো, তবে তিরিশ হয়েছে, চল্লিশ হয় কিনা জানি না, বাজার বুঝে।
মানে চিন্তায় আছেন আর কি।
হ্যাঁ, মানে এটা আমার ওই
আজকে কয়টা আনছেন?
তিনটা,
তিনটা, একটা এখনো বেচা হয় নাই। ভাইয়ের ওইটাও আমরা দেখাই, এটা থেকে মনে হয় ওইটা আরেকটু ছোট, তার মানে বড় মাঝারি আরো ছোট। ওইটা কত চাচ্ছেন?
ওইটা যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এটা কেমন দামে নেওয়া যাবে?
এটা বিশ পঁচিশ হইলে চাইলে দেবো, সাড়ে চার মনের মতো হতে পারে,
সাড়ে চার মণ। সাড়ে চার মণ না হলেও চার মণ হবে না?
চার মন আফ হবে চার।
শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
দর্শক আমরা দেখি আরো অসংখ্য ক্রস জাতের গরু কিন্তু রয়েছে আমদানি, আমরা দেখতে পাচ্ছি। আমরা এই ক্রস জাতের গরুগুলো দেখাই আসি, আপনাদের গুলো দেখাবো। আমরা একটু ক্রস গুলো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো খুলে নিয়ে যাওয়া হচ্ছে। বেচা হয়ে গেল নাকি এটা? কত বেচা হলো এটা?
কিনছি ভাই দুই লাখ।
কত দিয়ে কিনলেন এটা? কয়টা? দুইটা?
হ্যাঁ দুইটা।
এইগুলো এক লাখ করে কিনে নেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কি আপনারা পালার জন্য নিয়ে যাচ্ছেন?
না ভাই, বেচার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো পালার উপযোগী গরু দেখতে পাচ্ছেন, দুটো কিনে নিলেন তারা দুই লাখ টাকা দিয়ে। আমরা দেখছি এই পাশে রয়েছে বড় সাইজের গরু। গরুগুলো একটু ভালো মতো দেখায় যেন আকৃতিটা বোঝা যায়, মানুষ যেন একটা আইডিয়া নিতে পারে, পরবর্তীতে যেন এদের হাটে আসতে পারে, এসে দেখে বুঝে যেন কিনতে পারে। প্রিয় দর্শক, তার মাঝখানে একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে এই হাটে কিন্তু হাসিলটা কম রয়েছে। ম্যারেঙ্গা হাট হচ্ছে ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। এখানে হাসিল হচ্ছে ক্রয় করলে আড়াইশো, বিক্রি করলে আড়াইশো, অর্থাৎ পাঁচশো টাকা হাসিল। আমরা এদিকটা দেখি আরো ক্রস জাতের গরুগুলো ধাপে ধাপে দেখিয়ে যাই। চাচা ছাতা নিয়ে রয়েছে, চাচা আবার বড় গরু নিয়ে আসছে দেখতে পাচ্ছি। রাকিব, এই বড় গরুগুলো দেখো, এই যে বড়, এই যে বড় সাইজের, এগুলো সবই আবার ক্রস জাতের দেখতে পাচ্ছি। ক্রস জাতের। চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো?
কতগুলো গরু আনছেন আজকে?
আমি আনছি দুইটা।
বেচা হয়েছে কি একটাও?
জি না, বেচা হয়েছে না।
এগুলো এই যে এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। দাচ্ছে এগুলো?
না, যাচ্ছে না।
কত মানে আশা করছেন এটা?
এই পঞ্চাশ পঞ্চাশ উপরে।
এরকম আশা করছেন?
জি জি।
কেমন ওজন হবে গরুটা এই চিন্তা করলে?
এ ছয় মন।
ছয় মণ। এগুলো যারা নিবে তারা কি পালার জন্য নিবে না কাটাই?
কাটার লাগিয়ে নেবে হয়তো, কিছু কিছু মানুষ আছে এই ভালো নিয়ে নিয়ে যা।
পালার জন্য নিবে। ওইটাও আপনার?
না, ওইটা আমার না।
আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা।
আমার।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস জাতের প্রচুর গরু কিন্তু এই দিকটাতে রয়েছে। আমরা এগুলো দেখাই, ভাইরা এসছেন হাটে বিক্রি করার জন্য। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো গরু নিয়ে হাজির হলেন আজকে হাটে?
একটাই নিয়ে আসছে,
একটাই নিয়ে আসা হয়েছে, এটাও ক্রস জাতের। কত চেয়েছেন হাটে আপনারা?
চাইতেছি এক লাখ চল্লিশ
কেমন বলতেছে হাটে?
বিশ।
এরকম বলছে?
জি,
কেমন আশা করছেন?
আচ্ছা ভালোই বেশি হবো।
আরো বেশি বাড়লে ছেড়ে দিবেন?
জি,
কেমন ওজন আছে গরুটা চিন্তা করলে? মাংস কেমন হবে যারা মাংসের জন্য নিতে চায়?
পাঁচ মন।
পাঁচ মণ ধরছেন, দাঁতে নাই তো না?
না না,
যদি পালার জন্য নিতে চায় সেটিও নিতে পারবে।
নিতে পারবো।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন আপনারা, ম্যারেঙ্গা হাটে যদি আসেন এইরকম যদি ক্রস জাতের গরু পালার জন্য কিনতে চান বা কাটার জন্য কিনতে চান, কত দামে কিনে ফিরতে পারবেন সেটি কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমরা আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো হাট ঘুরে। তবে এটি একটি বিখ্যাত হাট ময়মনসিংহ জেলার, আর এখানে হাসিলটা কম রয়েছে দেখতে পাচ্ছেন। এই যেভাবে কিন্তু ধাপে ধাপে ভাইয়েরা নিয়ে দাঁড়িয়েছেন বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, আমরা এই গরুটা দেখাই, দেখি কত দাম চাওয়া হচ্ছে। ভাই কেমন আছেন আপনারা?
ইনশাল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসছেন এরকম ক্রস গরু?
একটা একটা
একটাই। বাড়িতে পালা গরু নিয়ে আসছেন। ময়মনসিংহের প্রত্যেকটা ঘরে ঘরে গরু পালন হয় আমরা যেটা জানি। এটা কত চাচ্ছেন?
এক লাখ বিশ,
কেমন দাম বলছে এটা?
এক লাখের উপরে বলছে সামথিং।
আচ্ছা আচ্ছা, কেমন আশা করছেন আপনারা? কততে ছেড়ে দিবেন ভাবছেন?
আর একটু উঠলে ছেড়ে দিব চিন্তা ভাবনা করছি।
এটা তো যারা নেবে কি পালার জন্য না কাটার জন্য নেবে?
পালার জন্য সবচেয়ে ভালো হবে, কারণ বয়স তো না, দাঁত পালা নেই।
আচ্ছা, এখনো দাঁতে নাই আর কি। আচ্ছা, ওজনের কথা ভাবলে কেমন হবে আনুমানিক?
সাড়ে চার মন, চার মন।
চার মনের কাছাকাছি একটা হতে পারে না?
জি জি।
ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শুনলেন আপনারা এই গরুটা তারা কেমন দামে ছেড়ে দিতে যাচ্ছে। আমরা দেখি আরো কিছু দেখাই আপনাদেরকে ক্রস জাতের গরু। এছাড়া দেখুন এইদিকে কিন্তু আবার প্রচুর রয়েছে দেশি গরুর আমদানি। সো দেশি গরুগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো হয়তো সেটি অন্য কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, আমরা রয়েছি ম্যারেঙ্গা হাটে। ম্যারেঙ্গা হাট হচ্ছে ময়মনসিংহ জেলার একটি বিখ্যাত হাট। হাট বসে প্রতি রবিবার। এখানে হাসিল রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, ক্রয় করলে, বিক্রি করলে দুইশো পঞ্চাশ, অর্থাৎ পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আমরা হাট ঘুরে আপনাদেরকে পালার উপযোগী যে দেশি গরুগুলো রয়েছে সেগুলোর দাম জানাতে চাই। আর এই হাটে প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি হয়, আজকেও দেখতে পাচ্ছেন হয়েছে, এই যে বেচা কেনাও চলছে। হান্ড্রেড পার্সেন্ট পালার উপযোগী গরু, এটা নিয়ে মনে হয় দামাদামি হচ্ছে। এই যে এটা দামাদামি চলছে নাকি? দামাদামি হচ্ছে, এই যে ভাই দাম বলে চলে যাচ্ছেন, মনে হয় মনোপ্রত দাম হলো না, যে কারণে বিক্রি হলো না। আপনারা কত চাচ্ছেন?
আমরা চাইছি এক লাখ বিশ হাজার।
কত দাম উঠতেছে এটা?
এই নব্বই, পঁচাশি, ছিয়াশি।
এটা তো পালার গরু তাই না?
হ্যাঁ, দাঁতে নাই।
দাঁতে নাই তো? নাই। আপনারা কেমন আশা করছেন এটা?
আমার সমান হইলে বেচছিলাম।
ধন্যবাদ, ভালো থাকবেন। বিক্রি হয়ে গেল মনে হচ্ছে। কোনটা বিক্রি হলো? বিক্রি হয় নাই এখনো? বিক্রি বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে। যে কোনটা আমরা একটু দেখি, একটু দেখাইতে চাই। ওই দিকটাতে রয়েছে হয়তো, আমরা একটু দেখি গিয়ে। এই যে এই দিকগুলো কিন্তু সবই দেশি গরু। কোনটা বেচা হলো? বেচা হলো কোনটা এখানে? এইটা বেচা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাইয়েরা আসলে বলতে যাচ্ছেন না, হয়তো ভাইয়েরা এখান থেকে নিয়ে অন্যথায় বিক্রি করবেন, যে কারণে আসলে তারা দামটা কেমন দামে বিক্রি হলো দেখি আমরা এটি জানার চেষ্টা করি। এটা কাদের? এটা আপনাদের? এটা কততে হলো? এক লাখ পাঁচশো টাকায় বিক্রি হলো। দর্শক, এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু দেশি, একদম পিওর দেশি, এক লাখ পাঁচশো টাকায় বিক্রি হয়েছে। আমরা এই এটা দেখাই, এই যে হাসা টাইপের, এটা আমরা একটু দাম জেনে আসি। এটা কাদের? এটা বলতে পারছে না। এইটা আপনাদের না? এটা কত চাচ্ছেন চাচা?
এক লাখ পঁচিশ।
এক পঁচিশ চা হচ্ছে। আবার এটা ওইটার থেকে এটা একটু বড়, যে কারণে তারা একটু দামটা বেশি চাচ্ছেন আর কি। এর মধ্যে হয়তো দামাদামি হয়ে বিক্রি হবে। দাঁতছে নাকি চাচা?
হ্যাঁ, দুইটা দাঁত।
দুইটা দাঁতের গরু এটা দেখতে পাচ্ছেন। কেমন আশা করছেন?
লাহের উঠে লাগবো।
আচ্ছা আচ্ছা চাচা, ধন্যবাদ। দর্শক শুনলেন, এইটা হচ্ছে যে এক লাখের উপরে আপনার কিন্তু পারেন, ওইটাও কিন্তু এক লাখের উপরে বিক্রি হয়েছে। এইভাবে এই সাইজের গরুগুলো দেখুন, আমরা ভিতর দিকে যাচ্ছি আর দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে লাল গরুগুলোর কিন্তু চাহিদা বেশি থাকে, আমরা দেখি এটা নিয়ে কথা বলতে চাই। এটা হচ্ছে এই ভাইয়ের। মিয়া ভাই, কেমন আছেন আপনারা?
এই আল্লাহ রাখছে ভালো।
কয়টা গরু নিয়ে হাজির হয়েছেন হাটে?
এই দুইটা গরু
দুইটা, কিন্তু একটাও বেচা হয় নাই। লাল গরুগুলোর আসলে চাহিদাটা বেশি আমাদের দেশে, সবাই লাল গরু কিনতে চায় পালার জন্য। কত চাচ্ছেন এটা?
এটা একশো পঁচিশ চাইতেছে।
এক লাখ পঁচিশ চা হচ্ছে এইটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা যাচ্ছে তো না?
না, দাঁতে নাই আবার।
তার মানে পালার জন্য যেতে পারে।
হ্যাঁ, পালার জন্য যেতে পারে।
কত আশা করছেন আপনারা?
এই পনেরো বিশ।
এরকম আশা নিয়ে রয়েছেন।
হ্যাঁ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক শুনলেন, এরকম একটি গরু তারা কত দামে ছেড়ে দিতে চায়।